আপনাদেরকে বলতে চাই অতীতে ছিল সচিদা হক এখন আমরা দেখছি যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা রিয়েলিটি রিয়ালিটি মাইনাদের আপনাদের কাছে ফিরবে না আমরা তাকে সীমান্তের উপরে পাঠিয়েছি

চলো সে কি বাদ পরিণতি শক্তি রয়েছে আরে ভুল আবার রয়েছে অনলাইনে কি বিশ্ব আছে তাদের পক্ষ স্বাধীনতাকরণ করেছে আমরা যারা জুলাই কোন অদ্ভুতখানে আপনারা নেতৃত্ব দিয়েছি আমাদের ডাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আপনারা এই আশিলাকে পালি আছেন সমর্থন করেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই দ্রব্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনি যদি মনে করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে তাহলে আপনার কাজটা কি যেখানে এই সিন্ডিকেট এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে দ্রব্য মূল্যকে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে কোন বিপ্লবীর গায়ে যদি কোন বিপ্লবী যদি আক্রমণ করা হয় এই সরকারকে তার দায়ভার নিতে হবে আজকে এতদিন হয়ে গিয়েছে আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি না দেখেছি পিলকানে হত্যাকাণ্ড এ পিলকানে হত্যাকাণ্ড দেশপ্রেমী অফিসারদেরকে একজন একজন করে মেরে ফেলা হয়েছে আমরা চাই অতি শীঘ্রই এই পিলকানে হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে আমরা সাবটা ঘটনাকে ভুলে যাই নাই আমরা দেখেছি সাবটাতে রাতের অন্ধকারে লাইট টিপিয়ে আলেম ওলামাদের কেন ফেলা হয়েছে আলেম ওলামাদের বিচার নিশ্চিত আলেম ওলামাদের যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে কত süre পর্যন্ত হлами লি চায় নির্যাতন নিপীড়ণ অত্যাচার ঘুম ঘুম করেছে সেগুলোর বিচার করতে হবে পাতি অগাস পরবর্তী বাংলাদেশে আমাদের আর কোন শত্রু নাই আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের প্রেসিডেন্ট প্রতিবাদ যত কোন রাজনৈতিক শক্তি আছে আমাদের চন্দ্রমা পর্বত থেকে প্রিয় আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোন পত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই কনত্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে